হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। এখন রয়েছি ঠিক Kumartuli তে। তো Kumartuli তে এই মুহূর্তে কেমন প্রস্তুতি চলছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। এখন ঘড়িতে বাজে কিন্তু দেখতেই পাচ্ছ চারটে ছেচল্লিশ। এখন কিন্তু আমি চলে আসলাম Kumartuli তে। আর ঠিক Kumartuli তে আসার পথেই এখানে কিন্তু বেশ বড় আকৃতির একটা সরস্বতী প্রতিমা দেখতে পেলাম। দেখো কি দারুণ লাগছে, এই বড় বড় ঠাকুরগুলো কিন্তু দেখতে দারুণ লাগে। এটা যখন রঙের কাজটা হবে সম্পূর্ণ দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে চলো এখন Kumartuli র ভেতর দিকটায় আরও যাব। দেখো এই মুহূর্তে কিন্তু Kumartuli একদম পাড়ার ভেতরেই ঢুকে পড়েছি। আর এই যে মুরারি মোহন পালের স্টুডিওর ভেতরেই কিন্তু দেখতে পাচ্ছি প্রথমেই একদম এখানে কিন্তু সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। প্রত্যেক কটাই কিন্তু কাঠামোর ঠাকুর সামনে রয়েছে। আর এছাড়াও Kumartuli র ভেতরের দিকে গেলে কিন্তু আরও তোমরা ঠাকুর দেখতে পারবে। দেখো এখানে কিন্তু ছোট ছোট কাঠামোর ঠাকুর রয়েছে, যেগুলো কিন্তু সবে সবে মাটির কাজ হয়েছে। প্রত্যেক কটাই কিন্তু ছোট ছোট ঠাকুর। এই কাঠামোর ঠাকুরগুলো দেখার পরেই দেখো এখন চলে আসলাম মন্টু পালবাবু স্টুডিওর সামনে। এখানটায় কিন্তু ছোট্ট ঠাকুরটা কি দারুণ লাগছে দেখো, বেশ ছোট্ট ছোট ঠাকুর কিন্তু এখানটায় রয়েছে। এগুলো কিন্তু ছাঁচের ঠাকুর, প্রত্যেক কটাই কিন্তু দেখতে দারুণ লাগছে। আর ভেতরে কিন্তু দেখো এই দিকটা পুরো স্টুডিওর ভেতরে কিন্তু কাঠামোর বড় বড় যে ঠাকুরগুলো সেগুলো তৈরি হচ্ছে। দেখো Kumartuli র এই রাস্তা দিয়ে ভেতরে আসার পরেই তোমরা কিন্তু এখানটায় আসলে দেখতে পাবে প্রচুর কিন্তু কাঠামোর ঠাকুর এখানটায় দেখতে পাচ্ছি রয়েছে, যেগুলোর কিন্তু সব কটারই মাটির কাজ হয়েছে। আর এই রাস্তার দিকটায় গেলে কিন্তু অনেক ঠাকুর তোমরা দেখতে পাবে। চলো এগিয়ে গিয়ে ঠাকুরগুলোকে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ঠাকুরটা রয়েছে দেখো সামনে, কি দারুণ লাগছে দেখো। দেখো এই যে স্টুডিওটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু যেমন ছোট্ট ছোট্ট কাঠামোর ঠাকুর রয়েছে সেরকমই কিন্তু বড় ঠাকুরও রয়েছে। তোমরা এই স্টুডিওতে আসলে কিন্তু যেমন ছোট ঠাকুর দেখতে পারবে কাঠামোর, তেমনই কিন্তু বড় ঠাকুরও দেখতে পাবে। আর এখানেও কিন্তু একটা বেশ বড় ঠাকুর তৈরি হচ্ছে। আর ভেতরে দাদারাও কিন্তু এখন মাটির কাজই বেশিরভাগ স্টুডিওর ভেতরে চলছে, সেটাই কিন্তু তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি আজকে। দেখো সামনেই কিন্তু মোহনবাসী রুদ্রপালবাবুর স্টুডিও। আর স্টুডিওর ভেতরে দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু সরস্বতী ঠাকুরটা দেখো কি দারুণ লাগছে দেখতে। পেছনের যে চালচিত্রটা বেশ সুন্দর লাগছে কিন্তু। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর তৈরি হয়েছে দেখো। আরও ভেতরে কিন্তু অনেক ঠাকুরের কাজ হচ্ছে। এগুলো যখন রঙের কাজ হবে তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এছাড়াও এই দিকটায় আসলে দেখতে পাবে তো এখানটাতেও কিন্তু বেশ দুটো বড় আকৃতির ঠাকুর তৈরি হচ্ছে, যেগুলো কাঠামোর ঠাকুর। এই ঠাকুরগুলোকে কিন্তু যখন রং হবে তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। অবশ্যই এসে তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। চলো আরও ভেতর দিকটায় যাওয়া যাক Kumartuli, গিয়ে তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ Kumartuli টা আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দিকটা দেখো বঙ্কিম পালবাবু এবং নান্টি পালবাবু স্টুডিওর ভেতরেও কিন্তু বেশ জোর কদমে কাজ হচ্ছে। ছোট্ট ছোট্ট ঠাকুর যেগুলো, এখানে কিন্তু বঙ্কিম পালবাবু দেখো রঙের কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে।
ভেতরে স্টুডিওর ভেতরে দেখতে পাচ্ছি অনেক ঠাকুর, যেগুলো কিন্তু রঙের কাজ হচ্ছে এখন। দেখো এই স্টুডিওর সামনে আসলাম, আর এখানে যে ছাঁচের ঠাকুরগুলো সেগুলো কিন্তু রঙের কাজ দেখতে পাচ্ছি অলরেডি শুরু হয়ে গেছে। ভেতরে অনেক ঠাকুর রয়েছে, যেগুলো কিন্তু দেখো রঙের কাজ কিন্তু প্রত্যেকটা ঠাকুরেরই ভেতরে শুরু হয়ে গেছে। মায়ের চক্ষুদান না হলেও এখনও কিন্তু এখানে কিন্তু রঙের কাজটা শুরু হয়েছে। দেখো নান্টুপালবাবু স্টুডিও দেখে আসার পরেই কিন্তু এই যে গলিটা, এই গলির ভেতরে কিন্তু প্রচুর সরস্বতী ঠাকুর রয়েছে। এগুলোর কিন্তু মাটির কাজটা সবে হয়েছে বিচুলির ওপরে। সামনে যে স্টুডিওটা দেখতে পাচ্ছ, এই স্টুডিওর ভেতরে কিন্তু প্রচুর থিমের ঠাকুর রয়েছে, যেগুলোর কিন্তু মাটির কাজটা সম্পূর্ণ হয়েছে। আর পেছনের যে স্ট্রাকচারগুলো দেখো, চালচিত্রগুলো, সেগুলোর মাটির কাজ যেহেতু হয়েছে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এই মায়ের রূপ কিন্তু যখন রং হয়ে যাবে সম্পূর্ণ কিন্তু ফুটে উঠবে। তাছাড়াও এই ঠাকুরগুলোকে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো প্রত্যেক কটা ঠাকুরের মুখগুলো কিন্তু খুব মিষ্টি। আর একদম ভেতর দিকটা, এই যে স্ট্রেট যে ঠাকুরটা রয়েছে, সেই ঠাকুরটার চালচিত্রটা কিন্তু বেশ সুন্দর লাগছে, পদ্ম ফুল টাইপের করা হয়েছে। আর তাছাড়াও এই যে নিচের দিকে যে কলকার কাজগুলো মাটি দিয়ে করা হয়েছে, দেখতে অপূর্ব লাগছে কিন্তু। দেখো Kumartuli র অন্য স্টুডিওতেও যেমন প্রস্তুতি চলছে, এই স্টুডিওর ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ বড় বড় আকৃতির কিন্তু কাঠামোর ঠাকুর তৈরি হচ্ছে। দেখো স্টুডিওর ভেতরটা কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। স্টুডিওর ভেতরগুলোয় যে ঠাকুরগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা ঠাকুরেরই কিন্তু মাটির কাজ হয়েছে। দেখো দেখো এখন কিন্তু একদম কাঞ্চিপাল দিদির স্টুডিওর সামনে চলে এসেছি। আর এখানে কিন্তু ভেতর দিকটায় দেখতে পাচ্ছি একদম বিচুলি বাঁধার কাজ কিন্তু চলছে। আর তার সামনেই এখানে কিন্তু বেশ বড় আকৃতির কিন্তু একটা সরস্বতী মা তৈরি হচ্ছে, যেটার কিন্তু সবে মাটির কাজ হওয়ার সঙ্গে সঙ্গে যে স্ট্রাকচারের কাজ সেগুলো কিন্তু শুরু হয়েছে। মায়ের কিন্তু এখনো মুখমণ্ডলটা লাগানো হয়নি। তাছাড়াও কিন্তু বেশ বড় আকৃতির ঠাকুর, দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো এটা কিন্তু বিশাল বড় আকৃতির ঠাকুর হতে চলেছে। আর এই দিকটাতেও কিন্তু একটা বেশ বড় আকৃতির ঠাকুর রয়েছে, এটারও সবে সবে মাটির কাজটা হয়েছে বিচুলির কাজের পরে। আর স্টুডিওর ভেতর দিকটা দেখতে পাচ্ছি অনেকগুলো ঠাকুর, যেগুলো কিন্তু বিচুলি বাঁধার কাজটা এখন চলছে।
দেখো কাঞ্চিপাল দিদির স্টুডিওর পাশেই যে স্টুডিওটা রয়েছে এখানটায় কিন্তু বেশ কয়েকটা সরস্বতী প্রতিমা, যেগুলো কিন্তু সবে সবে রঙের যে কাজটা সেটা শুরু হয়েছে, মানে মাটির কাজের পরে যে চুনের কাজটা সেটাই কিন্তু শুরু হয়েছে। আর এগুলো যেহেতু বাইরে রাখা রয়েছে তাই জন্য কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকাও রয়েছে। দেখো স্টুডিওর ভেতর দিকটাই চলো, দেখো এখানে কিন্তু একদম সামনের যে সরস্বতী প্রতিমাটা এটা সবে কিন্তু চোখের কাজটা, মায়ের চক্ষুদানটা কিন্তু এই ঠাকুরটার হয়েছে। আর তাছাড়াও এই স্টুডিওর ভেতরে অনেক ঠাকুর রয়েছে, যেগুলো কিন্তু দেখো সব কটা ঠাকুরেরই চুনের কাজটা দেখতে পাচ্ছি বেশি হয়েছে। দেখো Kumartuli র ভেতরে আসলে সন্ধ্যাবেলায় কিন্তু দেখতে পাচ্ছি এখন প্রত্যেক কটা স্টুডিওর ভেতরেই কিন্তু কাজ হচ্ছে। আর এই স্টুডিওর ভেতরের দিকটাতেও দেখো কাঠামোর ঠাকুর কিন্তু প্রচুর রয়েছে। তাহলে আজকের এই ভিডিওতে কিন্তু Kumartuli তে যতগুলো ঠাকুর তৈরি হয়েছে মোটামুটি তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তো এরপরেও কিন্তু Kumartuli তে আসবো যখন রঙের কাজগুলো অনেকটাই শুরু হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।
Tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me.